সুপ্রিয়, আজকে আমার সেই মেনহাত চান উদ্দিন তার দরবারের যত আশিকান জাকেরান, অনেকটা সময় আমরা একটা ভাবের মধ্যে ছিলাম, একটা ভাবের জায়গার মধ্যে ছিলাম, তো ভালো লেগেছে। অনুরোধ করছি যারা আপনারা দূরে দূরে বসে আছেন সামনের দিকে একটু চেপে বসবেন, আর যারা দাঁড়িয়ে আছেন চরণে হাত রেখে আমি অনুরোধ করব আপনারাও একটু বসবেন। আসলেই যখন আসি এই জায়গার মধ্যে আমাদের ঘরে খাওয়া দাওয়া হইল, আমার কিছু ভাইয়েরা বলল যে এখন কাজের সময় তো মানুষের, গানটা তাড়াতাড়ি শুরু করলে হয়তো তাড়াতাড়ি আমরা শেষ করতে পারবো। তো কাজের সময় আসলেই এই সময়টা মানুষ একটু রাত্রি জাগলে দিনের বেলায় একটু কষ্টই হয়, এটাই স্বাভাবিক। তার ভেতরেও যারা গান শোনার মানুষ তারা শত ব্যস্ততার মধ্য দিয়ে হলেও তারা গান শুনবে। এবার আমার সাথী শিল্পী যিনি আরিফ সরকার সাহেব, অত্যন্ত চমৎকারভাবে আমার যে দুটি প্রশ্ন ছিল জিজ্ঞাসা, তার জবাব করে আমাদের মাঝে একটা ভাবের উদয় সৃষ্টি করে দিয়েছে। ভালো লেগেছে। যেখানে ভাব হয়ে যায়, উদয় হয়ে যায়, সেখানে আর আউট কোনো কথা আলোচনা করা চলে না। তো আমার কাছেও দুটি প্রশ্ন রেখেছেন, আমার প্রশ্নের জবাব করে আমার দয়াল নবী যখন ভূমিষ্ঠ হইলেন, ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে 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 দয়াল নবীকে তার মা যখন কোলে নিলেন তখন তার একটা হাত নিচের দিকে ছিল। নিচের দিকে থেকে তিনি মাটি থেকে এক মুষ্টি মাটি নিয়ে উপর দিকে ছুঁড়ে দিলেন। এর কারণটা কি, রহস্যটা কি? এবং দুই পাশে দুইটা নূরের খণ্ড ছিল, এই দুইটা নূরের খণ্ড এরা কারা ছিল? একটা প্রশ্ন। তার আরেকটি প্রশ্ন, এই বিশ্বে সমস্ত মাকলুকাত যদি আমার নবীর নূরের তৈরি হয়ে থাকে, নবীর নূরে সৃষ্টি হয়ে থাকে, তাহলে আবু জেহেল কোন নূরে সৃষ্টি? আবু জেহেল কোন নূরের সৃষ্টি? এই হলো দুটি কথা। আমি একটি গান আপনাদের মাঝে রাখব, তার পরিশেষে তার কথার জবাব করে চেষ্টা করব আরেকটি পাশাপাশি গান রাখার জন্য। নবী গুণমণি আমার, নবী গুণমণি, আদি অন্ত এই বিশ্বময় সব সৃষ্টির উপরে তিনি। নবী গুণমণি আমার নবী গুণমণি, আদি অন্ত এই বিশ্বময় সব সৃষ্টির উপরে তিনি।
নবী গুণমণি রে আমার, নবী গুণমণি, আদি অন্ত এই বিশ্বময় সব কিছুর উপরে তিনি। আমার নবী গুণমণি রে আমার, নবী গুণমণি, আদি অন্ত এই বিশ্বময় সব কিছুর উপরে তিনি।
আমার নবীর গুণ বলবো কত, এ বিশ্বময় তার মা হতো, যত সৃষ্টির ঊর্ধ্ব মর্ত তার নূরের নুরানি। নবীর গুণ বলবো কত, এ বিশ্বময় তার মা হতো, যত সৃষ্টির ঊর্ধ্ব মর্ত তার নূরের নুরানি। নবীর দরুদ পড়ে যত ফেরেশতা আসমানি, নবীর দরুদ পড়ে যত ফেরেশতা আসমানি, এই নবীকে সম্মান করেন স্বয়ং আল্লাহ কাদের গুনি। এই নবীকে সম্মান করে স্বয়ং আল্লাহ কাদের গুনি।
নবী গুণমণি রে আমার, নবী গুণমণি
নবীর আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ড হয়ে যায়, চন্দ্র পৃষ্ঠে তাই দেখতে পায় আরবি স্ট্রংহল যিনি। নবীর আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ড হয়ে যায়, চন্দ্র পৃষ্ঠে তাই দেখতে পায় আরবি স্ট্রংহল যিনি। চন্দ্র থেকে ফিরে এসে মুসলমান হন তিনি। চন্দ্র থেকে ফিরে এসে মুসলমান হন তিনি। আকাশ পাতাল সর্বত্রময় আছে নবীর নিদর্শনী। আকাশ পাতাল সর্বত্রময় আছে নবীর নিদর্শনী। নবী গুণমণি
সব কিছু পারে তিনি।
আমার পূর্বের নবী ছিল রে যত গোত্র বিশেষ সাব্যস্ত, নবীর জন্য তারা ব্যস্ত পাইতে মেহেরবানি।
বাবা
পূর্বের নবী ছিল রে যত গোত্র বিশেষ সাব্যস্ত, নবীর জন্য তারা ব্যস্ত পাইতে মেহেরবানি। সুফি মজিদ কয় এই নবী সবার শিরোমণি,
সবার শিরোমণি,
সুফি মজিদ কয় এই নবী সবার শিরোমণি। নবীর পায়ের সুয়া পেয়ে ধন্য হলো এই দরুনি। আমার নবীর পায়ের সুয়া পেয়ে ধন্য হলো এই দরুনি।
পারে তিনি। আমার সব কিছু পারে তিনি।
নবীর গুণ বলবো কত, এ বিশ্বময় তার মাহাত্ম্য, যত সৃষ্টির ঊর্ধ্বমার্ত তার নূরেই নুরানি। আমার নবীর নামে দরুদ পড়ে যত ফেরেশতাই আসমানি। নবী গুণমণি আমার নবী গুণমণি। পূর্বের নবী ছিল যত গোত্র বিশেষ সাব্যস্ত, নবীর জন্য তারা ব্যস্ত পাইতে মেহেরবানি। সুফি মজিদ কয় এই নবী সবার শিরোমণি, নবী গুণমণি আমার নবী গুণমণি। আমাকে একটি প্রশ্ন করেছেন, আবু জাহেল কোন নূরের তৈরি? আমার নবীর নূরে যদি সমস্ত কিছু সৃষ্টি হয়ে থাকে, তৈরি হয়ে থাকে, 18,000 মাকলুকাত, শুধু তাই নয়, অগণিত অগণিত সৃষ্টি, সেই জায়গা থেকে আবু জাহেল তো ওই কাতারে পড়ে না, তাহলে আবু জেহেল কোন নূরের তৈরি? তাই আমি যেই গানটি ধরেছি, এই গানের মধ্যে সাধক বলেছেন, আমি নবীর গুণ বলবো কত, এই বিশ্বময় তার মাহাত্ম্য, যত সৃষ্টির ঊর্ধ্বমার্ত তার নূরেই নুরানি। তাহলে এখানে বুঝতে হবে, আমার নবীর নূরে আবু জেহেল যদিও তৈরি, কিন্তু আবু জেহেল কখনো আমার নবীকে মানত না, আমার নবীকে কখনো স্বীকার করতো না, কখনো তাকে মানতেন না। আবু জেহেলের মধ্যে হিংসা, একটু অহংকার বিরাজিত করত।
তাই সেই আবু জেহেল আমার নবীকে কখনোই মানত না, কিন্তু আমার নবী বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে আবু জেহেলকে শুধু একটিবার কালেমা পড়ার জন্য অনেকভাবেই তিনি আমার আবু জেহেলকে তিনি সাড়া করতেন, কিন্তু আবু জেহেল কখনোই তা স্বীকার করতেন না। তিনি কখনোই মুখ দিয়ে বলতেন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সেই নবীর নূরে সমগ্র সৃষ্টি, সেখানে আবু জেহেলও এ থেকে বাদ নয়।
আহা,
একটি প্রশ্ন, আরেকটি প্রশ্ন তার, আমার দয়াল নবীজি যখন ভূমিষ্ঠ হয় মা আমেনার কোলে, আমার নবীজি যখন ছিলেন তার একটা হাত নিচের দিকে, তিনি নিচ থেকে মাটি নিয়ে এক মুষ্টি মাটি নিয়ে উপর দিকে ছুড়ে দিলেন, এর কারণটা কি? এবং দুই পাশে দুইটা নূরের খণ্ড ছিল, এরা কারা ছিল?
বাবা বাবা,
আমার দয়াল নবী যেই দিন ভূমিষ্ঠ হবে, সমস্ত বৃক্ষ তরু লতা আকাশ জমিন একটা নিস্তব্ধের মধ্যে ছিলেন, এমন নীরব ছিলেন, তারা খুশির চোটে একটা আনন্দের মুহূর্তে তারা স্তব্ধতার মধ্যে ছিলেন। কিছু কিছু বেদিন ছিল, কিছু কিছু ইহুদি ছিল, এই সংবাদটা পেয়ে তারাই একটু অন্যরকম আমার নবীজিকে ঘায়েল করার জন্য তারা একভাবে প্রস্তুতি নিয়েছিলেন। আমার দয়াল নবী, এখানে বলতে গেলে অনেক ঘটনা, এ ঘটনা বলে শেষ করা যাবে না। আমার দয়াল নবী ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তিনি শুধু মাটি নয়, দুইটা জিনিস নিয়ে, দুইটা বস্তু নিয়ে এসেছিলেন, এক হাতে তার নবুয়ত আর এক হাতে তার বেলায়েত।
বাবা বাবা
তার হাতটা নিচের দিকে নিয়ে এক মুষ্টি মাটি নিয়ে উপর দিকে ছুড়ে দিলেন। কারণটা হলো যত শত্রুগণ আছে, যত ইহুদিগণ আছে, সমস্ত শত্রুকে ধ্বংস করে যেন ইসলামের পতাকা তিনি উড়ান, ইসলামকে তিনি জয় করেন।
বাবা,
এই জন্য সেই দিন মাটি উপর দিকে ছুড়ে দিয়েছিলেন। যারা ইসলামের বিরুদ্ধে এই সমস্ত লোকগুলি, এই সমস্ত ব্যক্তিগুলি যেন ধ্বংস হয়ে যায়, ইসলামের জয় যেন হয়ে যায়, তাই উপর দিকে মাটি ছুড়ে দিয়েছিলেন। এবং দুই পাশে দুইটা নূরের খণ্ড, এরা ছিল ফেরেশতার দল। দুই পাশে যে দুইটা নূর ছিল, এটা ছিল ফেরেশতা দ্বয়। আশা করি তার প্রশ্নের জবাব এখানে ইতিমধ্যে আমি সংক্ষিপ্তভাবেই জবাব করে দিলাম, কারণ বলতে গেলে অনেক সময় লাগবে, এই নবীজির জীবনী বলে শেষ করা যাবে না।
যাবে না,
আমার নবীজির জন্মের পর মাত্র 2.5 দিন পরে, জন্মের পরেই তাকে আমার মালিক উঠিয়ে নিয়ে যায়। সেখানে 2.5 দিন মতান্তরে রেখে আবার সেখানে দুনিয়ার বুকে ফিরিয়ে দেন তার মায়ের কোলে। এখানেও কিছু রহস্য আছে, কারণ আছে।
তো আমি আর ওদিকে যাব না, যেহেতু একটা পর্যায়ের মধ্যে আপনারা চলে গেছেন।
আহা
আমি ছোট্ট করে একটু আমার দরদির কাছে, আমার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করে আমি আরেকটি গান গেয়ে বসবো। যেহেতু মেরাজ, আমার সেই মেরাজ থেকে কিছু আলোচনা আসলেন। আমার দয়াল নবী যখন মেরাজে যান তখন উম্মেহানির ঘর থেকে মেরাজে তিনি যান, কথাটা আসছে না বাবা?
আহা
তো আমি এইখান থেকে একটু বলবো, যেই ঘর থেকে মেরাজে গেলেন আমার দয়াল নবী, ওই ঘরে আরো পাঁচজন ব্যক্তি ছিল। আমার একটু জানার বিষয়, এই পাঁচজন ব্যক্তি কে কে এবং তারা কোথায় কোন অবস্থায় ছিল? গেল এক কথা, জিব্রাইল ফেরেশতা যখন আমার দয়াল নবীকে নিয়ে কাবা ঘরের দিকে গেলেন, তখন আমার দয়াল নবীর হঠাৎ করে দেখলেন একটি বুরাক। আমার দয়াল নবী বুরাকে উঠতে চাইলেন, কিন্তু বুরাক তার মাথাটা নাড়া দিয়ে বুঝাইলেন উঠা যাবে না। বুরাক মাথাটা নাড়া দিলেন, আমার দয়াল নবী বুরাকে উঠলেন না। পরিশেষে আমার দয়াল নবী কি যেন বললেন, তখন বুরাক রাজি হয়ে গেল তার পৃষ্ঠে উঠাইতে। যখন উঠাইতে চাইল বুরাক, তখন আমার দয়াল নবী উঠলেন না। দুইজনের মধ্যে একটা কথা হয়, কথা হওয়ার পরে তখন বুরাকে আমার দয়াল নবী উঠলেন। আমার একটু জানার বিষয়, বুরাক কেন নবীকে উঠাইতে চাইলেন না এবং দুইজনের মধ্যে কি এমন আলাপ আলোচনা হয়, আলাপ আলোচনা হওয়ার পরে তখন বুরাক আমার নবীকে উঠাইলেন, কি আলাপটা সেই দিন হয়েছিল? এই দুটি কথা দরদির কাছে মেরাজ থেকে রাখলাম।
বাহ বাহ বাহ।
আশা করি আপনাদের মাঝে চমৎকারভাবে এর মীমাংসাটা করবেন।
নবী গুণমণি রে আমার, নবী গুণমণি, আদি অন্ত এই বিষময় সহজ পারে তিনি। আমার নবী গুণমণি রে আমার, নবী গুণমণি, আদি অন্ত এই বিষময় সহজ পারে তিনি।
আমার পূর্বের নবী ছিল রে যত গোত্র বিশেষ সাব্যস্ত, নবীর জন্য তারা ব্যস্ত পাইতে মেহেরবানি। পূর্বের নবী ছিল রে যত গোত্র বিশেষ সাব্যস্ত, নবীর জন্য তারা ব্যস্ত পাইতে মেহেরবানি। সুফি মজিদ কয় এই নবী সবার শিরোমণি,
সবার শিরোমণি,
সুফি মজিদ কয় এই নবী সবার শিরোমণি।
নবীর পায়ের সুয়া পেয়ে ধন্য হলো এই ধরণী। আমার নবীর পায়ের সুয়া পেয়ে ধন্য হলো এই ধরণী। নবী গুণমণি আমার নবী গুণমণি, আদি অন্ত এই বিশ্বময় সব সৃষ্টির উপরে তিনি। আদি অন্ত এই বিশ্বময় সব সৃষ্টির উপরে তিনি। আদি অন্ত এই বিশ্বময় সব সৃষ্টির উপরে তিনি। আপনাদের কি বিরক্ত লাগতেছে? তবে আপনারা আমাদের দেখে বিরক্ত হন বা না হন, কিন্তু আপনাদের দেখে আমাদের অনেক ভালো লাগতেছে, অনেক শান্তি পাইতেছি। এত সুন্দর করে আপনারা এই নীরবতা পালন করে ধৈর্য নিয়ে এই খড়ের বিছানায় শীতের মধ্যে বসে বসে আমাদের দুটি শিল্পীর কথা গান শুনতেছেন। ধন্যবাদ দিয়ে শেষ করব না, আপনাদের চরণে আবারও ভক্তি রাখছি। যেখানে রবি রাসুলের কথা হয়, যেখানে অলি আউলিয়ার কথা হয়, যেখানে মা বাবার কথা হয়, সেখানে আল্লাহর রহমত অবশ্যই বর্ষিত হয়। আমি আগেই বলেছি, এটাও আজকে আমাদের জন্য একটা এবাদতের রাত্রি, একটা এবাদতের জায়গা। কেউ ফিরে না খালি হাতে গেলে বাবার দরবারে, যদি তার নিয়তটা খাস থাকে, যদি তার নিরিখটা ঠিক থাকে, যদি তার উদ্দেশ্যটা এক থাকে। রাত্রিক্রমেই একে একে গভীর প্রান্তের দিকে চলে যাচ্ছে। মানুষের হৃদয় মন একটা স্তব্ধতার জায়গার মধ্যে আছে। বাবা, আমার নবী উম্মতের জন্য কাঁদে, কিন্তু আমরা কয়দিন আমার নবীর জন্য দুই ফোঁটা নয়নের জল ঝরাইছি? আমরা কয়দিন আমার নবীর জন্য একটু কেঁদেছি? আমার নবীকে বনের পশু পাখিও চিনে, আর আমরা মানুষ হইয়া চিনতে পারলাম না। কি জবাব দেব সেই দিন হাসরের বেলায়? যেই নবী না আসলে আমরা আপনারা কোনো কিছুই আসতো না এই দুনিয়াতে, সেই নবীকে আমরা চিনি না। নবীর সাথে প্রেম করতে হবে, নবীকে মহব্বত করতে হবে। আমার নবীজিকে বনের পশু পাখি চিনেও, বনের পশু পাখিও আমার নবীর জন্য পাগল ছিলেন, নবীকে ভালোবাসতেন। ছোট্ট একটি ঘটনা, আমার দয়াল নবীজি একদিন সমস্ত সাহাবীদেরকে নিয়ে আলাপ আলোচনায় একটা মগ্ন ছিলেন। এমন তো অবস্থায় একটা বন থেকে একটা চড়ুই পাখি এসে আমার দয়াল নবীজির দরবারে এক প্রান্তে দাঁড়িয়ে আছে। আমার দয়াল নবীজি হঠাৎ করে ওই দিকে তাকিয়ে দেখি একটা চড়ুই পাখি আমার দয়াল নবীজির দরবারে এসে বসে আছে। আমার নবীজি ডাকি দিয়া কয়, চড়ুই রে, তুই এইখানে বসে আছিস কেন? আমার কাছে আয়। আমার দয়াল নবীজি হাতটা বাড়াইয়া দেয়, ডান হাতটা বাড়াইয়া দেয়। যখন ডান হাতটা বাড়াইয়া দেয়, চড়ুই পাখিটা এসে আমার দয়াল নবীজির হাতের উপরে বসে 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 বলতেছে, হুজুর, ও হুজুর, আমি আজকে বড় বিপদে পড়ে এসেছি। আমি বড় বিপদের মুখোমুখি হয়ে কখনই যেন উড়তে উড়তে আমি আপনার দরবার এসে হাজির হয়ে গেছি। ও হুজুর, আমাকে ক্ষমা করে দিন, হয়তো আমি আপনার দরবারে এসে আপনার দরবারে কোনো ক্ষতি করেছি। আমার দয়াল নবীজি বলে, ওরে পাখি, তুই কেন এসেছিস তাই বল। চড়ুই পাখিটি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলছিল, হুজুর গো, আমাকে একটা রাক্ষসী পাখি তাড়া করছে খাওয়ার জন্য, আমার জীবন বাঁচাইতে, আমার প্রাণ রক্ষা করতে, তাই তো আমি উড়ে আপনার দরবারে এসে হাজির হয়েছি। আস্তে আস্তে ওই পাশে দেখা যায় দরবারের এক প্রান্তে একটা পেঁচা পাখি। আমার হুজুর বলে, ও পেঁচা, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? চড়ুই পাখি তখন বলেছিল, হুজুর, এই পেঁচাটা আমাকে তাড়া করছিল। আমার রাসূল পাক সেদিন বাম হাতটা বাড়িয়ে দিয়ে বলে, পেঁচা রে, তুই আমার হাতে এসে বস। এক হাতে চড়ুই পাখি আর এক হাতে পেঁচা পাখিকে নিয়ে আমার নবীজি কয়, তুই ওকে তাড়া করছিলি কেন? খাওয়ার জন্য? বলে হ্যাঁ। আমার নবী চড়ুইটাকে হাতে নিয়ে বলে, চড়ুই পাখি তুমি উড়ে যাও। পেঁচাকে প্রশ্ন করে, পেঁচারে তুই বড় ক্ষুধার্ত? বলে হ্যাঁ। আচ্ছা, এই সামান্য চড়ুই পাখির মাংস খেলে কি তোর ক্ষুধা নিবারণ হবে?
তোর ক্ষুধা তো নিবারণ হবে না, চড়ুই পাখির গায়ে আর কতটুকু মাংস হবে? ওরা পাখি, তুই যদি এতই ক্ষুধার্ত হয়ে থাকিস, নে আমার শরীর থেকে তোর যত ইচ্ছা আমার শরীরের মাংস খেয়ে নে, আমার গায়ে যত মাংস আছে সমস্ত মাংস খেয়ে নে, শুধু আমার দুইটা চক্ষু রাইখা দিস, আমি যেন আমার সেই পরম বন্ধুর রূপটি দেখতে পারি। একটা ভক্তের কাকুতি মিনতি, একটা ভক্ত আমার মিন্টু চাঁদের ভক্ত, আমার ফজলুল চাঁদের ভক্ত যারা, তারা বলে, দয়াল গো, আমি আর কোনো কিছু চাই না, আমার এই দুইটা চক্ষু রাইখা দিও, আমার সর্ব অঙ্গ চলে গেলেও দুঃখ নাই, আমি যেন আমার দুইটা নয়ন দিয়ে আমার ফজলুল চাঁদের রূপটা দেখতে পারি, আমার মিন্টু চাঁদের রূপটা দেখতে পারি। আমার নবীর প্রেমিক যারা, যে যাহাকে ভালোবাসে ওই মানুষটা জানে ভালোবাসার খবর। ভালোবাসার মানুষ যদি জগৎ থেকে কেউ হারাই রে বাবা, তার মতো কাঙ্গাল, তার মতো দুঃখী জগৎ আর কেউ হইতে পারে না। এই জায়গায় অনেক মানুষ, অনেক আশিকগণ আছে। আমার মিন্টু চাঁদের ভক্ত যারা, তারাই আজকে সুখী। দয়ালকে পাশে বসাইয়া দয়ালের ওই রূপটা দেখতে পাচ্ছে। জগৎ থেকে যার মুর্শিদ চলে গেছে তার মতো কাঙ্গালকে এই জগৎ আর কেউ হইতে পারে? এই পৃথিবী থেকে মুর্শিদ হারা ভক্ত যারা, তাদের মতো এতিম আর কেউ হইতে পারে না রে। আমার নবীর একজন ভক্ত ছিল হযরত জাবের। বহুদিন হয় আমার দয়াল নবীজির দর্শন পায় না। একাকিত্ব চিত্তে মনে মনে ভাবতেছে, আজকে কেন জানি আমার বন্ধুর রূপটা আমার দেখতে মন চাচ্ছে, আমি আমার দয়ালের দরবারে যাব। ভাবতে ভাবতে জাবের আমার রাসূলের বাড়ি চলে গেছে। রাসূলের বাড়ি গিয়ে অনেক আলাপ আলোচনা হওয়ার পরে এক মুহূর্তে গিয়ে আমার জাবের আমার রাসূলকে বলতেছে, দয়াল, কত শত ভক্ত আপনার দরবারে আসে আর যায়, আপনিও তো অনেকের বাড়িতে যান। ও দয়াল, আমারও তো মন চাই আপনার পদধূলি আমার বাড়িতে এক বিন্দু পড়ুক, আমার মানব জন্মটা ধন্য হয়ে যায়।
হুজুর গো, যদি আপনি দয়া করে একদিন আমার বাড়িতে আপনি আসতেন, আমি জাবেরের জীবনটা ধন্য হয়ে যাইত। আমার রাসূল কখনো মিথ্যা বলতেন না। আমার রাসূল জাবেরের কথা শুনে বলল, জাবের রে, তুমি দুঃখ কইরো না, আমি তোমার বাড়িতে যাব, তবে আজকে তো যাইতে পারবো না, আমি সামনের সপ্তাহের মধ্যেই আমি তোমার বাড়িতে যাব। জাবের তো আমার নবীজির মুখে।